শুভ সকাল। আজ রবিবার। আজ সিরাজগঞ্জের তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস। এখন সকাল দশটা বেজে গেলেও কিন্তু সূর্যের দেখা নেই। সিরাজগঞ্জের তাপমাত্রা ক্রমেই নিম্নমুখী হচ্ছে, ফলে শীতের তীব্রতা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। ভোর রাত থেকে সিরাজগঞ্জের বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ বইছে। সিরাজগঞ্জের তাড়াশ কৃষি আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আজ সিরাজগঞ্জের তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস, ফলে সিরাজগঞ্জের শীতের তীব্রতা অনেক বেশি। তীব্র শীতের ফলে মানুষের জনজীবন খুবই দুর্বিষহ হয়ে পড়েছে। অন্যান্য দিনের চেয়ে আজ সিরাজগঞ্জের তাপমাত্রা অনেকটাই কম বলে মনে হচ্ছে। আমি এখন দেখাচ্ছি পাবনা নগরবাড়ি মহাসড়কের পাটধারী বাজার এলাকা থেকে। আপনারা দেখছেন ঘন কুয়াশা এবং হিমেল বাতাস, ঠান্ডা বাতাসের কারণে মহাসড়কে মানুষ এবং যানবাহনের সংখ্যা অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কুয়াশা থাকার কারণে যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে অথবা খুব কষ্টে ধীরে ধীরে চলছে। এই শীতে কিন্তু বিশেষ করে বৃদ্ধ এবং শিশুরা বেশি বিপাকে পড়েছেন। উল্লাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য অনুযায়ী কয়েকদিনের শীতে স্বাস্থ্য কমপ্লেক্সের ঠান্ডা এবং নিউমোনিয়া জনিত রোগের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। হাসপাতালে বিশেষ করে বৃদ্ধ ও শিশুদের বেশি রোগী ভর্তি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, আরও তিন দিন সিরাজগঞ্জ পাবনা তাপমাত্রা নিম্নমুখী হবে। বিশেষ করে সন্ধ্যার পর থেকে দুপুর বারোটা পর্যন্ত এই তাপমাত্রা নিম্নমুখী থাকবে। কিছু কিছু স্থানে সূর্যের দেখা মিললেও কুয়াশা এবং বাতাসে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে।
আমরা কথা বলেছি শিশু বিশেষজ্ঞ এবং ঠান্ডাজনিত রোগের চিকিৎসাকারী ডাক্তারদের সাথে। তারা জানিয়েছেন ঠান্ডা ঠান্ডা এবং নিউমোনিয়া রোগ শুধুমাত্র শীত এবং অসচেতনার অসচেতনতার কারণেই বৃদ্ধি পাচ্ছে। এ কারণে বিশেষজ্ঞরা শিশু এবং বৃদ্ধদের শীত সহনীয় অবস্থায় রাখার পরামর্শ দিয়েছেন।